গুড আফটারনুন বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আর এই দেখো ঝড় ছেড়েছে, এখন বাজে অলমোস্ট 1টা।
আসো একবার দেখে মা, হাত দেখে
দাঁড়া বাবা, এটা হয়ে গেছে মা, পুড়ে যাবে নালে। এখন এই যে গুল্লু তিতলির জন্য নাগেটস ভাজছি। স্কুলের ড্রেসটা তিতলি কালকে কি শার্ট
তারা তো জিনিসের মধ্যে নোংরা কি পড়ে যাচ্ছে। তোমার তো মনে কি পরা উচিত মা?
কি কালকে দেখো হাউস ড্রেস নাকে,
হাউস ড্রেসই, কিন্তু কি পরবো?
তাহলে হাউস ড্রেসে পরবে।
ঝড়ে বলে প্রথম দিন পরে।
হুম,
খাবার
তুই বেবি
তাহলে দুটো কম্বো আনবো,
তেলের মধ্যে পড়বে।
দুটো কম্বো তাহলে একটা কম্বোতে দু প্লেট মোমো থাকবে, দুটো বার্গার থাকবে।
আরেকজন আবার ওইদিকে বাবার কাছে খাবার বায়না করছে।
তাহলে এটা যদি দুটো আনা হয় তাহলে 420 টাকা।
দাঁড়াও
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
মা,
না বাবা, খাও গুল্লু নাও।
ও মা, আজকে আমরা সব পার্টি করবো, দাও দাও না একটু দাও।
কি পার্টি করবি?
তুই এক প্লেট মোমো, আমি এক প্লেট মোমো, বাবা এক প্লেট মোমো, বোনু এক প্লেট মোমো, আর একটা করে বার্গার, আর কি লাগবে?
তারপর আর কিছু লাগবে না?
কি মোমো?
আমি তো কিছু খাই না এমনি। হ্যালো, হ্যাঁ, তো কি করবো আর কি করা হবে?
ওনাকে খায় না এমনি।
তুমি খাবো না, আমার শরীর খারাপ হয়ে গেছিল। না, মোমো প্রচন্ড তেল বল, কি করবো? না, আমরা মোমো নিয়ে আসলাম। চাইনিজ কিছু খাবে?
না।
প্লেট আনতে বলো, মানে একটা আনতে বলো, তাহলেই হয়ে যাবে তাহলে। ঠিক আছে।
আমাদের
হ্যাঁ,
চিজ অনিয়ন সসেজ আনতে।
কিছু আজকে সারাটা দুপুর লোডশেডিং না ছিল, হচ্ছে কি কি বলে ওটাকে, এগুলো কি যেন বলে, লো ভোল্টেজ ছিল, লো ভোল্টেজ, সেই জন্য জেনারেটরও চালাতে পারেনি।
জল দাও, জল দেবে।
জল তো এই ভরলাম, ঠান্ডা হয়েছে? একটা জলও তুই ঠান্ডা পাবি না রে মা। তো সেই জন্য জেনারেটরও চালাতে পারেনি। তো তোদের কি ওতে ডিনার হয়ে যাবে? কি ডিনার হয়ে যাবে?
তাহলে একটা কাজ করি,
এই আবার আজকে সাধু হয়েছে, কালকে আবার খেতে যাবে বন্ধুদের সাথে, ওই জন্য ছেড়ে দিতে বলছে আজকে। তা কালকেই খাস, দাদা বন্ধুদের সঙ্গে যাবে।
আরো কটা নাগেট দাও তাহলে, লোক দেখানোর জন্য।
আরও নাগেটস লোক দেখানোর জন্যে।
এদিকে বোসবাবু চলে এসছে।
পরে করে কত?
আজকে গুল্লুর ফার্স্ট ইয়ারের রেজাল্ট বেরিয়েছে, তো সেই জন্যেই বাবার আদর আর কি। ওদিকে গুল্লু দাঁড়িয়ে রয়েছে, ওর খাবারটা আসুক সেই জন্যে। আর ফাইনালি নিয়ে এসছে ও মোমো থেকে মোমো। আর এইদিকে দেখো বন্ধুত্বপূর্ণ সমঝোতা হয়ে গেল, তো কেউ দেখতেও পেলো না। তো আসুক আর কি, তারপরে দেখি দুপুরে খাওয়ার পরে কি রাতে খাবার টাবার হয় সেই ভাবনা চিন্তা করব।
সেম জিনিসই, ওরটা ফ্রাইড, আমারটা প্যান ফ্রাইড।
আমার ঝাল লাগে ওটা খেতে, আমার ঝাল লাগে, আমার মুখে
এক পিস এক্সচেঞ্জ হবে?
ও, ওইটার মধ্যে খাস না ভাই এখানে।
ব্যথা
এক পিস এক্সচেঞ্জ করবি? সেম জিনিস, আরটা ফ্রাই, আমারটা প্যান
ও শুধু তাই
ব্যথা লাগে।
ফ্রাই, সেম না? না, আমার নেবে?
না,
নেবে? মা নেবে?
হুম,
এ তো বাইরের খাবার হলেই হয়ে যায়, বাইরের খাবার হলেই।
ছেড়ে দিলাম।
তো এখন চলে এসেছি, এই যে সসেস গরম করব।
ফোনটা অন্য কাছে দাও।
আর এদিকে দেখো তিতলির সমঘর একদম লন্ডভন্ড। এই যে তিতলির প্রজেক্টের সমস্ত কাজকর্ম করেছে, তো সেই কারণেই প্রচুর ঘর একদম লন্ডভন্ড। আর এই যে তিতলির ড্রেস বের করে রেখেছি আমি। তো কালকের থেকে তিতলির স্কুল আরম্ভ হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে আজকে ভেবেছিলাম খিচুড়ি করব, কিন্তু বৃষ্টিটা তো ঝরে গেছে, তো আর গরমও পড়েছে প্রচণ্ড, সেই কারণে খিচুড়ির প্রোগ্রাম ক্যান্সেল হলো।
ভেবেছিলাম তো কত কিছু করব, কিন্তু ওই যে লাস্টে বাঙালির আলু ভাজা, ডাল, মাছ ভাজা, আর হচ্ছে গিয়ে সকালে করেছিলাম লোটে মাছ, তো সেটা দিয়েই এখন ডিনার করব। বৃষ্টিটা আসলো আর চলে গেল সপাম করে।
বৃষ্টি তো বেশ ঠান্ডা করে দিয়ে গেছে।
আলু ভাজার জন্যে এই যে আলু কেটে সেটাকে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে হ্যাঁ গোবিন্দভোগ চালের ভাত করব, সেই জন্য চালটাও ধুয়ে রেখেছি। আর দুটো আলু সেদ্ধ দেবো, এটা আমার জন্যে। আর এদিকে ভাতের জলও বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আলুটা সেদ্ধের জন্য। আমি ভাজা আলু খাই না তাই। আর এদিকে হ্যাঁ মাছ একটাই ভোলা মাছ ছিল, এটা তিতলি খাবে। আর কাতলা মাছটা আমার আর পার্থর। গুল্লুবাবু মাছ খান না।
একটা দিন আসুন, কথা বলবো।
এদিকে ভাতের জল ফুটে গেছে, চালটা দেবো।
হ্যাঁ, আর এমনি কেমন আছেন? ভালো আছেন?
আর যেহেতু চন্দ্রমুখী আলুই দিয়েছি,
আমরা খুব আনন্দ করেছিলাম দাদা, খুব মনে পড়ে জানেন তো, খুব মনে পড়ে। হ্যাঁ, মেয়ে ভালো আছে।
আলুটা একটু সেদ্ধ হোক, তারপরে দেবো চালটা।
আমার সাথে কথা বলবেন। একটা লোক জানো, একটা লোক জানো আমাকে বলেছে ঢঙ্গি।
ওদিকে আলুটা একটু সেদ্ধ হোক, আর আমি এদিকে বসিয়ে দেবো আলু ভাজা।
তখন সকালে আসুন, সকালে সকালে গাড়িতে আসবেন। শীত পড়লে আরো ভালো লাগবে, ঠান্ডা।
এদিকে ভাত হচ্ছে, এই
কিন্তু এত এত আনন্দ করেছি আমরা মানুষ, এই মানে আমাদের সত্যি কথা বলা সবচেয়ে বেশি মনে পড়ে কোথায় বলুন তো বৌদি?
যে, আর এইদিকে বসিয়ে দিব আলু ভাজা। আর পার্থ গল্প করছে।
ওকে আমি বুঝিয়ে সব বলেছি, ও অত বুঝতে পারেনি, ওকে ও অত কিছু জানতো না, ও অত বড়
তো জল বসিয়ে দিয়েছিলাম, এই যে ভাতের জল। আর চাল তো আগে ধুয়েই রেখেছি, গোবিন্দভোগ চালের ভাত করব।
হ্যাঁ, দিয়ে আমার টাকাটা ফেরত দিয়ে দেবে।
চালটা দিয়ে দিয়ে ওদিকে গুল্লুবাবু কালকে যাবে বন্ধুদের সঙ্গে বেরু বেরু, সেই নিয়ে কথা বলছে।
আমারও তো তাই লাগে, আমার কাছে একটা রাস্তা
আর
তুই যদি সম্মান নষ্ট না করতে
দেখতেই পাচ্ছ। আর এইদিকে বসিয়ে দিয়েছি আলু ভাজা।
নেবো।
আলু ভাজাতে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা।
আমি তখন বলছি, তোর কাছে তোর নিজের টাকা তো আমার কোথাও যেতে চাইছিস না, তুই তারপরে এই বলছিস এইখানে চল ওখানে চল।
চলো একবার দেখে আসি বৃষ্টির কি অবস্থা।
আমি জানি তো দেশে।
মনে হয় তিনি নেই।
তুই শোন, একটা কাজ করবো, তুই বলবো ফ্রেন্ডকে।
আমার গাছগুলো দেখো, নয়নতারা, নয়নতারা, একটা জুঁই ফুল আছে, একটা বেল ফুল আছে, এইটুকুই গাছ, পরে লাগাবো। এই যে জামা কাপড় আজকে শুকায়নি কিচ্ছু বেচারা, ইস কিচ্ছু নেই, ভাগ্যিস খিচুড়ি করিনি, শুকিয়ে গেছে। বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই, চলে গেছে। তুমি কি বইটা গুছিয়েছো?
পরে গুছাচ্ছি, এখন কেন আমাকে ডিস্টার্ব করছো?
গুছিয়ে নাও মা, গুছিয়ে নাও।
একটু পরে, এখন ইচ্ছে করছে না, এখন ইচ্ছে, একটু পরে খাওয়ার পরে করছি।
আজকে না তাতে না ঘুমালে উঠতে পারবে না মা, অনেকদিন অভ্যেস নেই। চলো এদিকে বৃষ্টি দেখতে দেখতে ভাতও ফুটে গেছে।
ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। এদিকে ভাত ফ্যান গালতে দিয়ে দিয়েছি, আর আলুটাও প্রায় হয়ে গেছে। লিটারেলি ভীষণ টেনশন হচ্ছে, কেননা 2 মাস পরে প্রায় তিতলি স্কুল যাবে। ওই যে গরম পড়েছিল তখন থেকেই স্কুলটা বন্ধ হয়ে গেছিল। তো ভাবছি যে উঠতে পারবো কি উঠতে পারবো না, এখন থেকেই চোখে ঘুম চলে এসছে ভয়ের চোটে। তো মাছ ভাজাটা বসিয়ে দেবো, মাছে মাখিয়ে নেবো একটু লবণ হলুদ। কাতলা মাছে লবণ হলুদ মাখানোই ছিল, ভোলা মাছে ছিল না
কি ছিল না?
লবণ হলুদ মাখানো।
খাবো না লবণ।
লবণ খাবি না?
লবণ দিলে আমার জিভে লাগে।
জিভে লাগে তো চলো, নাকি লবণ হলুদ খাবে না, একটু লবণ দিকে দিয়ে দেবো সর্ষের তেল। দেখো দেখো কেমন ধোয়া উঠছে। আগে চিমনিটা চালিয়ে নি। কি রে বাবু চলছে না কেন? দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। এটা মাখার সময় দেওয়া দরকার ছিল, বাট মনে ছিল না। এদিকে হয়ে গেছে ভাত, এদিকে মাছ ভাজাও হয়ে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা ভাজা, এটা দিয়ে আলু সিদ্ধ দিয়ে, এটা আমার ফেভারিট আর কি, পার্থ বা গুল্লু টিতলি নয়। এবার তিতলির ভোলা মাছটা ভেজে নেব। এটা হচ্ছে তিতলির খাবার, আলু ভাজা আর ভাত।
আর এটা হচ্ছে কি গুল্লুবাবুর খাবার, ভেজ ডাল, ভাত আর আলু ভাজা।
এটা হচ্ছে পার্থর খাবার, আলু ভাজা, মাছ ভাজা, ভেজ ডাল, আর এই যে লোটে মাছ, এটা আমি দুপুরে রান্না করেছিলাম।
তো এখন একে একে খাবার নিয়ে নেবো আমি আর পার্থ, আর ব্লগটাও শেষ করব। তো আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দে থেকো।